জুলাই লোকসভা নির্বাচনের ফলাফল সেই হিসাবে আমার কিছু বক্তব্য। দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনের ফলাফল যে রাজনৈতিক দলেই দিল্লির মসনদে বসুক না কেন, আমাদের আসল লক্ষ্য হওয়া উচিত দেশ সুরক্ষিত রাখা, দেশের সর্বাধিক উন্নয়নকে এগিয়ে নিয়ে যাওয়া। রাজ্য তথা দেশের নাগরিক সমাজের কাছে আমাদের ক্ষুদ্র ক্ষুদ্র বার্তা ক্ষুদ্র বার্তা, নির্বাচন তো হার জিত হতেই পারে, কি বিগত কয়েক বছরে আমরা রাজনৈতিক সন্ত্রাস দেখেছি রাজ্যের বিভিন্ন প্রান্তে। দু হাজার একুশের পরে অনেকে ঘরছাড়া। দু হাজার একুশে সবচেয়ে বেশি রাজনৈতিক হিংসার শিকার হয়েছে পশ্চিমবঙ্গবাসী। জয়ের আনন্দে আত্মহারা হয়ে কেউ রাজনৈতিক সন্ত্রাস ছড়াবেন না। রাজনৈতিক নেতারা নির্বাচনের ফলাফলে আত্মহারা হয়ে আবার পরাজয় দুঃখ পায়। যে রাজনৈতিক সন্ত্রাস ছড়ায় সেই সন্ত্রাসে তাকে পুড়তে হয়। এই কথায় যে আগুন লাগায় নেভাতে হয় তাকে। আপনার পছন্দের রাজনৈতিক দল জয় পেয়েছে, তার ফলস্বরূপ পাড়ার গ্রামের বিরোধী দলনেতা দলের মানুষদের অত্যাচার করবেন, এটা কখনোই সুস্থ গণতন্ত্র হতে পারে না। আপনার পছন্দের রাজনৈতিক দলের জয়ে পাড়া গ্রামে কোনো রাজনৈতিক সন্ত্রাস যাতে কেউ না ছড়ায়, এই অঙ্গীকারে প্রতিবদ্ধ হন। Thank you.